বলিউডের ঝলমলে দুনিয়ার আড়ালে লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা, তা এবার সবার সামনে তুলে ধরলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। খ্যাতি, গ্ল্যামার আর রঙিন আলোয় ভরা এই ইন্ডাস্ট্রির পেছনে যে কতটা নিঃসঙ্গতা কাজ করে সে কথা অকপটে স্বীকার করেছেন তিনি। পুরনো এক সাক্ষাৎকারে নিজের জীবনের এক আবেগঘন সময় তুলে ধরেন প্রিয়াঙ্কা। জানান, দুই হাজার পাঁচ সালে যখন তিনি বোস্টনে ছিলেন তখন তার বাবা অশোক চোপড়া লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন ছিলেন। বাবার পাশে থাকার সেই দিনগুলো ছিল একদিকে মানসিকভাবে কষ্টের, অন্যদিকে বলিউডের চূড়ায় অবস্থান করেও একাকিত্বে ভোগার দিন। অভিনেত্রী বলেন, বলিউডে আমার লক্ষাধিক পরিচিত মুখ আছে, কিন্তু এমন একজনও বন্ধু নেই যাকে রাতে ফোন করে মন খুলে কথা বলতে পারি। খ্যাতি যত বেড়েছে একাকিত্ব ততই গভীর হয়েছে বলে জানান এই জনপ্রিয় তারকা। তিনি বলেন, এই ইন্ডাস্ট্রিতে যত উপরে উঠবেন তত বেশি একা লাগবে। মাঝে মাঝে মনে হতো হয়তো একদিন একা একা মরে যাব, পাশে কেউ থাকবে না। তার মতে অনেকেই সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে শেখেনি, যেটা আরও কঠিন করে তোলে সম্পর্কগুলোকে। বর্তমানে স্বামী নিক জোনাস ও কন্যা মালতীর সঙ্গে লস অ্যাঞ্জেলেসে বসবাস করলেও প্রিয়াঙ্কার হৃদয়ের বড় একটি অংশ এখনও ভারতেই পড়ে আছে। হলিউডে নিজের শক্ত অবস্থান তৈরি করলেও নিজের শিকড়ের কথা ভুলে যাননি এ অভিনেত্রী।